আমরা জানি যে দিনাজপুরের জেলা কৃষি নির্ভরশীল একটি জেলা এবং এই জেলাটার মূল উৎপাদন যে চালটা হয় সেই চালটাই কিন্তু সারা Bangladesh এ ছড়িয়ে যায় এবং তাতে করে কিন্তু আমরা বাঁচি। আমরা কৃষকদেরকে যে স্বার্থ, সেই স্বার্থটাকে সামনে প্রথমে আমরা অগ্রাধিকার দেই এবং দিব, এটাই স্বাভাবিক। কিন্তু কৃষকের স্বার্থ আমরা অগ্রাধিকার দিতে যে আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি সেই জায়গাটা আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে আমি যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, ঠিক এই রাস্তাটি কিন্তু কিছুদিন আগে তৈরি করা হয়েছে এবং রাস্তাটা তৈরি করার পর এই দেখেন যে কৃষকরা কিন্তু তাদের যে পাওয়ার টিলার চাষযোগ্য যে যন্ত্রগুলো নামানোর চেষ্টা করাতে এই রাস্তা কিন্তু দুই ধারটা নষ্ট হয়ে গেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণে রাস্তা এখানে নষ্ট হয়েছে, এটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখছেন যে আসলে রাস্তার দুই ধারের মানে ধারটার একেবারেই কিন্তু ভেঙে গেছে এবং কিছুদিনের মধ্যেই কিন্তু এই ভেঙে যাওয়ার অংশগুলো থেকে কিন্তু ভাঙা শুরু বড় আকারে শুরু করলে এই রাস্তার যে মানে নষ্ট হয়ে যাবে এবং এখান থেকেই কিন্তু ফুলবাড়ি এবং পার্বতীপুরের যে গাড়িগুলো যাতায়াত করে গুরুত্বপূর্ণ, সেই গাড়িগুলো কিন্তু এখান দিয়ে যাতায়াত করে। তো এইরকম একটা গুরুত্বপূর্ণ রাস্তাটা যে আজকে প্রায় ধ্বংসের পথে চলে যাচ্ছে শুধুমাত্র একটু সতর্কতা না থাকার কারণে। যদি সতর্ক আমরা হই তাহলে আমরা রাস্তাটা বেঁচে বেঁচে কিন্তু আমরা কৃষকের যে স্বার্থ, সেই স্বার্থ রক্ষায় আমরা কিন্তু আমরা আমাদের আত্মনিয়োগ করতে পারি। তো আমরা আসলে মূলত যেটা বোঝানোর চেষ্টা করছি যে রাস্তাগুলো নষ্ট হয়ে গেলে এই রাস্তা সংস্কার করতে গেলে বা এই রাস্তাটাকে ঠিকঠাক করতে গেলে অনেক টেন্ডার হওয়ার বিষয় থাকতে পারে। তো সেগুলো সচরাচর সবসময় টেন্ডার হয় না। কৃষকদের দৃষ্টি আকর্ষণ করে আমি এটুকু বলতে চাই যে আপনারা যখন আপনাদের পাওয়ার টিলারগুলো রাস্তার মূল রাস্তা থেকে জমিতে নামাবেন তখন একটু সতর্কতা অবলম্বন করেন এবং পাশাপাশি এই যে নষ্ট হচ্ছে রাস্তাটা, তাতে করে আপনার রাস্তা যখন পাওয়ার টিলারটা চালাই নিয়ে আসবেন তখন রবারের যে চাকাটা সেটা ব্যবহার করার চেষ্টা করেন, তাহলে কিন্তু এই ক্ষতিগ্রস্ত জায়গা ক্ষতিটা থেকে আমরা বেঁচে যাব। তো আমরা কৃষকের দৃষ্টি আকর্ষণ করব এবং পাশাপাশি যারা এই রাস্তার কর্তৃপক্ষ আছে তারা এইটা যে ভেঙে গেছে সেটা দ্রুত যদি মেরামত না করেন তাহলে এই ভেঙে যাওয়া রাস্তাটা কিন্তু ধীরে ধীরে ভাঙতে আরও বড় বড় আকার ধারণ করবে। তো বড় আকার ধারণ করার পূর্বেই এটাকে কিভাবে আরও নিরাপদ রাখা যায় সেই ব্যবস্থা নেবেন, এটুকু প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।